স্টার্ট করে দিচ্ছি। খুবই সুন্দর একটা মেরুন কালার শাড়ি আমি পরেছি। আমার কাছে এটা মানে বেস্ট শাড়ি লাগে, একদম ওয়ার্ল্ড বেস্ট শাড়ি, ঠিক আছে। মেরুন, একে তো মেরুন কালার, তার উপরে এত সুন্দর একদম গোল্ডেন গর্জিয়াস কাজ করা আছে, আঁচলটা ভীষণ সুন্দর। সবচেয়ে বড় কষ্ট না, মানে সবচেয়ে মজার কথা হচ্ছে এটা পরতে অনেক আরাম, মানে জাস্ট আমি ধরলাম প্যাচ প্যাচ দিয়ে পরে ফেললাম, ঠিক আছে। মানে আমি চার মানে শাড়ি পরাতে খুবই অদক্ষ, একদম পুরাই অদক্ষ একটা মেয়ে, যে এই শাড়িগুলো পরতে খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক, আপনি সারা দিন পরে থাকতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে কথা। আর খুবই সুন্দর একটা মেরুন শাড়ি আমি পরে আছি, দেখতেই পাচ্ছেন একদম আমার সোফার সাথে ম্যাচিং হয়ে গেছে। আচ্ছা, এটার সাথে একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, একদম এইটি ফোর কাউন্টের মধ্যে আসবে। আঁচলটা খুবই সুন্দর, আপনারা যারা বিয়ে শাদী যা যা লাগবে যার জন্য নিতে চাচ্ছেন আপনি নিয়ে ফেলবেন। ব্লাউজ পিস থাকছে এন্ড এটার প্রাইস থাকছে
সতেরো পনেরো হাজার
পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস আসছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন এখনই। এন্ড আপনারা যারা একদম টার্সেলস চাচ্ছেন, একদম হ্যাসেল ফ্রি টার্সেলসও কিন্তু একদম উইদাউট এনি পেমেন্ট, কোনো চার্জ কোনো পেমেন্ট ছাড়া টার্সেলটা একেবারেই ফ্রি পাবেন ঈদের আগ পর্যন্ত। হ্যাঁ, মানে ঈদের আগ পর্যন্ত এই অপশনসটা আপনাদের জন্য হাতে আছে যে আপনারা ঈদের আগ পর্যন্ত একদম টার্সেলস ফ্রি পাবেন। ওকে, আচ্ছা এবার আসি খুবই সুন্দর একটা কি কালার বলবো, এটা একটু ব্রাউন টাইপের কালার্স এর মধ্যে আছে, ব্রাউন বেস টাইপের আর টিল ব্লু কালার কন্ট্রাস্ট করা, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। একটা কথা বলে নেই, এখন কিন্তু যেহেতু টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আপু, এক একটা দেখা যাবে অনেক কিছু কমে যাবে। অ্যান্ড আপনাদের এত এত অপশনস চালু করলে একদম চালু করে দিয়েছে, আপনি ব্লাউজটা মেক করে নিতে পারেন, এরপরে হচ্ছে যে পেটিকোট থাকে পেটিকোটও মেক মেক করে নিতে পারেন। সো এত এত অপশনস কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সেটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে ইয়েলো, অরেঞ্জ অ্যান্ড হচ্ছে সি গ্রিন কালার কম্বিনেশন দিয়ে অল ওভার শাড়িতে কিন্তু ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। সো আপনারা চাইলে গোল্ডেন জারি সুতোর কাজের মধ্যে নিতে পারেন, ম্যাট সুতো নিতে পারেন। প্রত্যেক লাইভ সেশনে নতুন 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 কালেকশনস আপনাদের দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সেটার কালারটা এত নাইসলি কাজ করা আছে অল ওভার শাড়িতে। অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিস মেকিং এ চলছে, ব্লাউজ মেকিং এ চলছে একদম। দেখেন গরম গরম নিয়ে আসে, ব্লাউজ পিসও বানানোর সময় দেয়নি because হচ্ছে একদম ঈদটা কাছাকাছি চলে আসে, ঠিক না? সো হচ্ছে একদম ব্লাউজ মেকিং এ চলছে এন্ড এটার প্রাইস থাকছে আমাদের
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। হ্যাঁ, এটাও কিন্তু আপনার এইটি ফোর কাউন্টের মধ্যে প্রাইস থাকছে অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, এবার আসি খুবই সুন্দর একটা পিচি কালারের মধ্যে। হ্যাঁ, এই আসছে আপনার পিচি কালার। বৃষ্টিটা কি শুরু করছে বলেন, আসলে আসবে, না আসলে হচ্ছে ইয়া দিবে, রোদ দিবে, বাট বৃষ্টি বৃষ্টি ওয়েদার, গরমও সবকিছু মিলায় কেমন কেমন যেন। আচ্ছা, এটা দেখেন খুবই নাইস একটা পিচি কালার, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, অ্যান্ড এটাও কিন্তু অল ওভার শাড়িতে আপনার কাজ করা। এই যে ওয়াও, এই কালারটা অনেক নাইস না? অল ওভার শাড়ির বডিতে দেখেন ফুললি আপনার কাজ করা, একদম কিন্তু নতুন কালেকশন। হ্যাঁ, একেবারে new collection. Just look at this one. And এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার চারুপল্লীর অসম্ভব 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 সুন্দর, ঠিক না? আপনারাই বলেন তো, মানে এত নতুন নতুন কালেকশন আপনাদের কে দিবে? চারুপল্লী ছাড়ার এত অপশনস দিচ্ছে, এত অপশনস। আপনারা, আমরা তো এখন আগের মতো বলি না, প্রি অর্ডার আছে, আপনার হচ্ছে ইনস্টলমেন্ট সিস্টেম আছে, এরপরে হচ্ছে আপনার এখন পেটিকোট, এরপরে হচ্ছে ব্লাউজ, এগুলো হচ্ছে বানিয়ে মেকিং করে দিতে পারবে, চার্জ দিতে হবে অবশ্যই, মেকিং করে দিতে হবে। অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার টাসেলস ফ্রি করে দিচ্ছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, অল ইন ওয়ান একসাথে আমরা চারুপল্লীতে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমার জানা মতে কোনো অনলাইন আপনাকে এত এত সার্ভিসেস একসাথে দিবে না। হ্যাঁ, তারপরও এত পরিশ্রম করছে যে সবকিছু আপনারা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সবকিছু এভরিথিং আপনারা সব আপনারা আমাদের চারুপল্লীতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা একটু দেখে নেন, এটা খুবই নাইস একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। অ্যান্ড এই টাইপের শাড়িগুলো আমার most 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 favourite. ব্ল্যাকের মধ্যে এরকম কপার শাড়ি অ্যান্ড হচ্ছে আপনার একটা সি গ্রিন কালার শাড়ি, সুতোর কাজ করা আছে, আঁচলটা খুবই সুন্দর। হ্যাঁ, অ্যান্ড এই হচ্ছে আপনার ফুল শাড়িটাতে কপার অ্যান্ড একদম হচ্ছে আপনার সি গ্রিন টাইপের জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, সি গ্রিন টাইপের জারি সুতোর কাজ করা আছে। এগুলো পরলে জাস্ট লিটারালি আমার কাছে মনে হয় যে এত কমফোর্টেবল কেন। হ্যাঁ, মানে খুবই super comfortable and all over কাজ করা, জারি সুতোর কাজ করা, একদম একটা সি গ্রিন কালার। অ্যান্ড এটাও কিন্তু একদম গ্লসি টাইপের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগে না, অনেক সুন্দর লাগে ব্ল্যাক মেরুন এই টাইপের কালার গুলো পরলে। ব্লাউজ পিস থাকছে এটারও, এন্ড প্রাইস থাকছে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমার আর কিছু মনে থাকুক না থাকুক এই শাড়ির কথা আমার মনে থাকে অল টাইম। হ্যাঁ, এটার ব্লু কালারটা দিয়ে স্টার্ট করেছিলাম, অ্যান্ড ব্ল্যাক তো ব্ল্যাকও হিট, ব্ল্যাক এর মধ্যে একটা ম্যাটও ছিল, ওটা মনে হয় এখন নাই, আছে। ওই শাড়িটা অনেক সুন্দর ছিল আসলে,
আজকেও চাইছে, আজকেও মেসেজ আসছে।
ওটা আমার আমার অনেক ফেভারিট ওই শাড়িটাও, বাট ওটা মেক করে দিতে পারবে না কি আমি জানি না।
দিতে পারবে মেক করে। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পাউডার ব্লু টাইপ কালার্স এর মধ্যে ম্যাজেন্টা কালার আছে। এটা একবারই ডিফারেন্ট কেন বলছি, কারণ এটা কিন্তু সিলভার জারি সুতোর কাজ করা আছে। নর্মালি সিলভার জারি সুতোটা অত ইউজ করা হয় না মানে জামদানির ক্ষেত্রে, এটা আমি একটু বেশিই দেখছি, একদম সিলভার জারি সুতোর কাজ করা উইথ হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এই যে দেখেন এত সুন্দর এই কালারটা, ঠিক না? একদম জামদানির ফ্যান যারা, তারা মানে এত সুন্দর সুন্দর জামদানি আপনারা চারুকলিতে পান, উফ কি দারুণ। আচ্ছা এটা দেখো, এটা খুবই সুন্দর ম্যাজেন্টা এন্ড হচ্ছে আপনার জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িতে। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে ম্যাজেন্টা এন্ড হচ্ছে সিলভার জারি সুতো। এটা কিন্তু কোনো গোল্ডেন ইউজ করা হয় নাই, একদম যেহেতু একটা পাউডারি সিলভার কালার শাড়িটার কালার। এন্ড এটাও হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু different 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 Jamdani চান, আপনারা অবশ্যই মাস্ট ট্রাই করেন যে চারুপল্লী থেকে নেওয়ার জন্য। হ্যাঁ, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি কিন্তু আপনারা আমাদের চারুপল্লীতে পেয়ে যাবেন। ওকে, সো এরপর আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। অ্যান্ড এই কালারটা আমি পরতে চাইছিলাম, বিলিভ করেন, বাট আমার ব্লাউজ নাই। এই কালারটা এত ভালো লাগে, মানে আমি কালকেও একটা আমার মানে ড্রেসের লাইভ সেশনে আমি এই কালারটাই চুজ করছি, আমার এত ভালো লাগে এখন। এটা খুবই সুন্দর, একদম কলা পাতা কালার বা টিয়া কালার বলি, বা টিয়া কালার একটু বেশি ক্যাটকাটা থাকে, বাট এটা কিন্তু ক্যাটকাটা না, খুবই সফট একটা একটা সুন্দর একটা কালারের মধ্যে আছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আপনার আঁচলটা যাচ্ছে খুব সুন্দর copper and golden silver colour কম্বিনেশনের মধ্যে। অল ওভার আঁচলে দেখেন খুবই নাইসলি কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে আপনার বডিতে থাকবে এই যে copper golden silver colour full বডিতে থাকছে। এন্ড আঁচলটা দেখে নেন, এই আসছে আপনার আঁচলটা, ঠিক আছে? কালারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর, ওয়াও। এটা অনেক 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 নাইস একটা হচ্ছে আপনার একদম ডিপ একটা কলা পাতা টাইপ কালার্স এর মধ্যে। এন্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, প্রাইস থাকছে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। সতেরো।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে ছটপট স্ক্রিনশট নিয়ে ছটপট ছটপট অর্ডার করে ফেলবেন এখনই, ঠিক আছে? মিস করা যাবে না। আচ্ছা, নেক্সট যে কালারটা থাকছে এটা আমার অনেক ফেভারিট একটা কালার জামদানির ক্ষেত্রে। অ্যান্ড এটা গোল্ডেন কালারটা আগে দেখেছি, বাট এটা সিলভার টোনে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে একদম সুন্দর বেগুনি কালার, একদম অ্যাকুরেট বেগুনি। হ্যাঁ, সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে এখানেও আপনার সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে অল ওভার আঁচলে। অ্যান্ড এই হচ্ছে আপনার ফুল বডিতে। আপনার প্রত্যেকটা শাড়ি কিন্তু চারুপল্লীতে পেয়ে যাবেন। একটু আর্লি আর্লি অর্ডার করবেন, এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, সাথে টাসলস ফ্রি থাকছে, মানে সবকিছু কিন্তু আপনারা ঈদের আগেই পেয়ে যাবেন। হ্যাঁ, সো এর জন্য অবশ্যই এখন তো প্রি অর্ডার অফ, বাট হচ্ছে প্রি অর্ডার করতে পারেন, বাট ঈদের পরে যারা নেবেন তাদের জন্য প্রি অর্ডার করতে পারেন। বাট হচ্ছে ঈদের আগে যেগুলো এভেলেবল আছে ওখান থেকে আপনারা নিতে পারেন, একদম টাসলস ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মজাই মজা।
আচ্ছা, এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। এই আসছে ব্লাউজ পিস। জামদানির সাথে এক কালার ব্লাউজও ভীষণ ভালো লাগে, আবার হচ্ছে এই যে ব্লাউজগুলো দেয় এটা সবচেয়ে বেশি ভালো লাগে। ওকে, সো এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এটার প্রাইস থাকছে অনলি আঠারো হাজার। অরেঞ্জ অরেঞ্জ দুইটা একটা দিয়ে দেন। হ্যাঁ, এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, আমার শাড়িটা আপু সতেরো হাজার, সরি কত বলছিলাম ভুলে গেছি, পনেরো হাজার পাঁচশো টাকা আপু। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই নাইস একটা অরেঞ্জ কালার। হ্যাঁ, এটা খুবই নাইস একটা অরেঞ্জ কালারের মধ্যে, অ্যান্ড এখানেও কিন্তু একটা সি গ্রিন টাইপের টোনের মধ্যে আছে। অ্যান্ড এটাও আপনার সিলভার জারি সুতোর মধ্যে কাজ করা। কালারটা এই টাইপের অরেঞ্জ কালার কিন্তু একদম ম্যারিন্ডা টাইপের, যেটা বলে ফান্টা ম্যারিন্ডা টাইপ কালার, এটা হচ্ছে একদম Fanta Mirinda type colour. And all over দেখেন ফুল বডিতে আপনার সিলভার কালার দিয়ে কাজ করা, পাইপিং এ থাকছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। হ্যাঁ, পাইপিং এ খুবই নাইস একটা সি গ্রিন কালারের মধ্যে আছে, অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। ঈদের আগে আপনারা যারা যারা নিচ্ছেন তারা দে আর লাকি যে আপনারা ট্যাসেলসটা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। অনেক আপুরা ট্যাসেলস করতে চায়, ঠিক না? সো ট্যাসেলসটা কিন্তু একদম টোটালি আমাদের কাছ থেকে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটার ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ঠিক আছে, প্রাইস আসছে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, সো আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। জামদানি মানেই সুন্দর অ্যান্ড আরাম লাগে, যেটা আমি খুবই কমফোর্টেবলি পরতে পারছি। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই নাইস একটা অ্যাশ কালারের মধ্যে আছে, চারকোল অ্যাশ টাইপের বলি। অ্যান্ড এখানেও কিন্তু আপনার সিলভার, গোল্ডেন, কপার কালার কম্বিনেশনের মধ্যে এ আসছে আপনার বডিতে। হ্যাঁ, কালারটা একদম হচ্ছে ডিপ অ্যাশ। ওকে, একদম হচ্ছে আপনার ডিপ অ্যাশ কালারের মধ্যে জারি সুতোর কাজ করা আছে, খুবই নাইসলি আপনার জারি সুতোর কাজ করা, কপার অ্যান্ড গোল্ডেন পাইপিং এ থাকছে, খুবই নাইস একটা মেজেন্টা পাইপিং এ থাকছে। ঠিক আছে, কালারটা হচ্ছে অ্যাশি কালার কম্বিনেশনের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সুপার সফট থাকবে শাড়িটা। হ্যাঁ, একদম সুপার সুপার সফট থাকছে। এগুলো পরে যে কি আরাম, মাশাআল্লাহ। হ্যাঁ, এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটা আঠারো হাজার পাঁচশো টাকা। ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, এই অরেঞ্জটা দেখেন, এটাও খুবই নাইস একটা অরেঞ্জ। আগেরটা একটু পাইপিংটা একটু I think sea green টাইপের ছিল, অ্যান্ড এটাও হচ্ছে আপনার গোল্ডেন অ্যান্ড অরেঞ্জটা হচ্ছে দেখেন ম্যাট সুতোগুলো কিন্তু অরেঞ্জ কালার সুতো দিয়ে করা আছে। অল ওভার বডিতে আপনার সুন্দর করে কাজ করা, মানে জামদানির উপর আর কোনো শাড়ি হয় না। হ্যাঁ, মানে জামদানি হচ্ছে বেস্ট।
মানে একদম বেস্ট অ্যান্ড বেস্ট, ঠিক আছে? সো জামদানি শাড়ি কারো ঘরে নাই এটা আমি বিশ্বাস করি না। বাঙালি হলে প্রত্যেকটা মানুষের ঘরে একটা হলেও জামদানি থাকে, রাইট? সো এটা একেবারেই আমাদের একটা সিগনেচার একটা জিনিস, সো একেবারেই মিস করা যাবে না। যারা এখনো জামদানি পরেননি তারা একটা এইটি ফোর কাউন্টের জামদানি নিয়ে নেবেন, খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে আসে ব্লাউজ পিস, প্রাইস থাকছে
ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, সো এটা রেখে দিচ্ছি অ্যান্ড আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। এই যে দেখেন, oh my goodness, look at this colour. এটা যে কি সুন্দর, এটার কালারটা যে কি সুন্দর দেখেন, একদম স্কাই কালার। হ্যাঁ, একদম স্কাই কালার। এটাও কিন্তু আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, জারি সুতোর কাজ করা আছে। বডিটা দেখে নেন, খুবই নাইস একটা বডি ওয়ার্ক করা অ্যান্ড ফুল শাড়িটাতে আপনার অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে গোল্ডেন কালার জারি সুতো দিয়ে কাজ করা। ও মাই গড, এটা পুরাই বম, ঠিক আছে, পুরাই একটা বম একটা শাড়ি পেয়ে যাচ্ছেন এটা, মাশাআল্লাহ, ঠিক আছে, অনেক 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 বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটার সাথে আসছে সুন্দর একটা blouse piece. This is the blouse piece. উফ, কালারটা যে কি সুন্দর, একটা পাউডার ব্লু, হ্যাঁ পাউডার ব্লু টাইপের কালার্স এর মধ্যে আছে। প্রাইস থাকছে এটারও
হুম।
ষোলো হাজার পাঁচশো টাকা।